থাকো ও।
ছোট্ট একটা বানরের বাচ্চা দেখেন এখানে বসে বসে বাদাম খাচ্ছে। বাদাম দিয়ে ডাক দিলে ওরা কাছে চলে আসে, কিন্তু মোবাইলের জন্যে এই যে ওই একটা বাদর, বানরের সামনে মোবাইল নিয়ে খুব আতঙ্কে থাকা লাগে, কোন সময় যেন ছিনায় নিয়ে যায়, হাত থেকে ছিনায় নিয়ে যায়। আমার হাত থেকে ক্ষীরই ছিনায় নিয়ে গেছে, কখন যে ছিনিয়ে নিয়ে যাবে, মানে ওদের ভাবগতি বোঝাই দেয়। আর এই ট্রেইলটা অনেক বড়। দেখেন কোট পরা এক আঙ্কেলকে পেয়ে সবাই ইনার সাথে ছবি তোলার জন্য ব্যস্ত। এই যে আঙ্কেলকে পেয়ে সবাই ছবি তোলা, হেঁটে হেঁটেই কথা বলি, ছবি তুললো, আনন্দ করলো।
হুম হুম।
আচ্ছা আঙ্কেল একটু পরিচয় যদি বলেন।
আমার বাড়ি, আমার নাম মিজানুর রহমান গোলাপ। আমার বাড়ি রাজবাড়িতে, রাজবাড়ি ডিস্ট্রিক্ট আর কি। ওখান থেকে আমি আসছি এই যে এই সুন্দরবন একটু দেখার জন্যে ঘুরতে আসছি। আমার সাথে আমার সঙ্গভঙ্গ কিছু লোকজন আছে আমার সাথী, এরাও আছে ভিতরে, এই যে ঘুরতেছে আর কি, খুব মজা আনন্দ বোধ করতেছি আর কি।
আনন্দবোধ। আচ্ছা একটা জিনিস বলার, যে মানুষের কিন্তু শরীরের বয়স হয়, মনের কিন্তু বয়স হয় না। যে এনাকে দেখেন খুবই স্ট্রং, আর ওনার মনের বয়স কিন্তু কচি, একেবারে আমাদের মতো, একেবারে কচি।
ষোলো বছর।
আসলে এই বয়সে, এই বয়সটা বললে ওনাকে হয়তো ওইভাবে এটা বলা ঠিক না, কিন্তু উনি খুবই আনন্দ করতে পছন্দ করেন, আনন্দপ্রিয়,
প্রিয় লোক, হ্যাঁ ঠিক আছে। আমি খুবই
বিনোদন প্রিয় মানুষ।
বিনোদন প্রিয় মানুষ। দেখেন ওনার উৎফুল্লতা দেখলেই আমাদেরও আনন্দ লাগবে, আপনাদেরও লাগবে আশা করি।
আমার রাজবাড়িতেও এই এই পর্যায়েই আমি থাকি, সবাই ছোট বড় সবার সাথে মিলে এবং আনন্দ নিয়েই থাকি, যতক্ষণ থাকি সবার সাথে মিলে থাকি রাজবাড়িতে।
আঙ্কেল এরকমই হওয়া উচিত প্রত্যেকটা মানুষের।
এই এইরকমই থাকি, এইরকমই চলতেছি। এই যে আমার কিছু এই যে এই যে পোলাপান দেখে না, এই যে এই যে এই যে এগুলো সব কিন্তু আমার শিষ্য আর কি ধরা চলে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই চঞ্চল, এরা সাক্ষাৎকার নিতেছে, একটু কথা দিলে না তোমরা।
হ্যাঁ হ্যাঁ দেখেন
হ্যাঁ, ইনি হচ্ছে আমাদের রাজবাড়ির গুরু। আমরা রাজবাড়ি থেকে আসছি।
এই চঞ্চল তুই খেলা তো আর আগে
আহ, আমাদের একমাত্র গুরু উনি, অনলি ওয়ান ম্যান রাজবাড়ির, এক পিস। সারা বাংলাদেশে ওনার মতো ড্রেস আপ আছে কিনা দ্বিতীয় জন আর জানা নাই আর কি।
কি জানি আমার যারা ভিডিও করতেছে এগুলা দেখবা না নাকি?
ওনার প্রায় শীতকালীন ড্রেস আপ আছে তিরিশটা প্লাস, একদিনও একটা ড্রেসের বেশি পরে না। এই পুরা শীত প্রত্যেক দিন আলাদা আলাদা ড্রেস পরে উনি বের হয় আর কি।
খুবই সুন্দর।
এই যে একজন আমার।
না, গুরু আমাদের respected person and honourable person. Say always তার গেট আপটা পরিপূর্ণ থাকে, সে খুব রুচি সম্পন্ন ব্যক্তি। সারা বাংলাদেশের মধ্যে ওনার মতো সেকেন্ড ম্যান কোনো আছে কিনা এটা আমাদের জানা নেই। হ্যাঁ, ড্রেস সর্বোপরি একদিনের বেশি ইউজ করেন না।
ওয়াও, আঙ্কেলের ব্যাপারে মানে একটা খুব সুন্দর একটা তথ্য আমরা পেলাম যে আঙ্কেল একটা ড্রেসের বেশি, একটা ড্রেস একদিনের বেশি দ্বিতীয়বার উনি পরিধান করেন না।
আবার এর সাথে আরেকটা বিষয় আছে, এর সাথে আরেকটা বিষয় হলো ওনার এজ কিন্তু সেভেন্টি আপ, উনি ওনার বাল্যকাল থেকে যখন থেকে মেমোরিতে আছে তারপর থেকে কিন্তু এই একই ধরনের স্ট্যান্ডার্ড রুচি সম্পন্ন ছাড়া উনি চলাফেরা করেন না।
হ্যাঁ আচ্ছা, এই কথাটা কিন্তু আমিও বলেছি যে বয়স কিছুই না, আসলে মনটাই হলো মানুষের প্রধান জিনিস, বয়স কিছুই না।
না।
সেভেন্টি প্লাস এই বয়স হয়তো আমরা হাতে লাঠি থাকবে, আর উনি কত স্ট্রং, বয়স কিছুই না, গুরু স্ট্রং, সকলের গুরু।
গুরু স্ট্রং।
এবং কি গতকালকে যে জার্নিটা ছিল সেই জার্নির মধ্যেও কিন্তু না কোনো জায়গায় চুল পরিমাণ টায়ার্ড হয় নাই। আমরা কিন্তু আমাদের রেস্ট লাগছে। হ্যাঁ, আমরা এই যে আজকে থার্ড ডে স্টার্ট, আমাদের দুই তিন দিন স্টার্ট, হ্যাঁ কন্টিনিউ,
আপনারা কয়দিন জার্নি করতেছেন? এই থার্ড ডে, তিন দিন জার্নি করতেছে এনারা।
আরো দুই দিন থাকবে, কিছুই হবে না। গুরুর আমাদের মোটামুটি অলওয়েজ স্ট্রং। দেখ, সর্বোপরি ধন্যবাদ, দোয়া রাখবেন আমাদের গুরুর জন্য।
না ঠিক আছে,
অবশ্যই আপনারা এরকম ট্যুর আরো অনেক করেন।
অবশ্যই সবারই ভালো থাকো তোমরা, বাচ্চারা ভালো থাকো,
হ্যাঁ হ্যাঁ।
দোয়া করবেন আমাদের জন্য।
ঠিক আছে। এটা আমার জামাই।
আচ্ছা, এই গাছটা দেখেন লেখা কাঁকড়া। এই গাছটার নাম কাঁকড়া নাকি এইখানে নিচে কাঁকড়া পাওয়া যায়, জিনিসটা বুঝলাম না। নিচে কিন্তু কোনো কাঁকড়াই পাইলাম না।
আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো, ও আহা, হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই দিনটাকে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। ও
গাইজ দেখলেন যে এখানে একজন মুরব্বী গান করছেন, আসলে মনের আনন্দটাই বড়। দেখেন মনে আনন্দ আছে, এইখানে এত লোকের মধ্যে উনি গান করছেন, সবাই ওনার গান শুনতেছে, ভিডিও করতেছে, আমিও পালাম করলাম।
ওরা ওই দিক গেছে, আসেন।
আর ওইখান থেকে দেখেন হাই দিচ্ছে, ওই যে দেখেন নিম্মি আর তুলি, ওরা টাওয়ারে উঠেছে, ওইখান থেকে হাই দিচ্ছে।
ও বানর পালা।
আমরাও এইখানে আর একটা টাওয়ার পাইছি, এই টাওয়ারটায় আমরাও উঠবো। এইখানে আর একটি টাওয়ার, এই টাওয়ারটা একটু উঠে আপনাদেরকে দেখাই। আর দেখেন এইখান থেকে কিন্তু জঙ্গলের ভিতরে প্রবেশ করা যায়।
আর এইখানে দেখেন প্রত্যেকটা ওয়ালে মানুষ তাদের স্মৃতি হিসেবে তাদের নামগুলো লিখে রেখে গেছে। দেখেন এই যে এই ওয়ালটাও দেখেন কত সুন্দর করে লিখে গেছে, প্রত্যেকটা ওয়ালে লেখা। এই যে দেখেন,
পানি লাগবে না, মধু মধু কাটো কাটো এনে কাটো, খাঁটি মধু
মধু কাটো এই জায়গাতে।
এনে দিকে ঘা দেয় তো মানুষ, এনে সব সময়
এইটা দেখেন, এই সুন্দরবনের মধুর কথা তো শুনেছেন। দেখেন এইখানেই চাক বেঁধেছে একদল মাছি, মৌমাছি। আমি মাছি দেখে আবার উপরের দিকে ওঠা শুরু করলাম। আর এইটা এইখানেই শেষ। আবার আবার ঘুরে ঘুরে এক জায়গায়। এই ভিডিও আবার ভাইরাল হওয়া চাই চাই। হ্যালো গাইস, হ্যাঁ ভাইরাল আর ভাইরাস কিন্তু একই শব্দ, জানেন?
কি এই ভিডিও ভাইরাস হবে? ও ভাইরাল হবে।
একই শব্দ, ভাইরাস থেকেই ভাইরাল। আর এইখানে দেখেন গাছগুলো, এখানকার গাছগুলো একটু উঁচু। ওই টাওয়ারটার গাছগুলো অনেক নিচে ছিল, টাওয়ারটা আরো উপরে ছিল মনে হয়। এইগুলো কি পাম গাছ? এই যে কি গাছ এইটা জানি না আমি, পাম গাছের মতনই মনে হয়, খেজুর গাছের মতো পাতা। নিম্মি জানো?
কই?
হেতাল গাছ, হ্যাঁ হেতাল গাছ। বন্ধুরা দেখেন এই গাছগুলো হলো হেতাল গাছ। এই গাছগুলো হেভি শক্ত, প্রচুর শক্ত, অনেক মজবুত হয়। এই গাছ দিয়ে কোনো কিছু তৈরি করা গেলে একশো বছর লাইফ টাইম পাবে, এতটা শক্ত হয় এই হেতাল গাছ। আর এই গাছ ঘরে থাকলে সাপ আসে না, এই গাছ ঘরে থাকলে নাকি সাপ আসে না, এতটা কার্যকারী এই গাছ। এখন নেমে যেতে হবে, নেমে যাচ্ছি। সবাইকে বিদায়, বিদায় দিয়ে নেমে যাচ্ছি। বন্ধুরা দেখেন এই যে এই যে লাল কাঁকড়া, সুন্দরবনের খুবই একটা তাৎপর্যপূর্ণ একটা প্রাণী। দেখেন লাল কাঁকড়া। আর এই যে জাকির ভাই কোথা থেকে পাইছে এই লাল কাঁকড়া? আর এই হলো সেই হেতাল গাছ, এই যে এই এইগুলো কিন্তু হেতাল গাছ। এই চিকন গাছ দেখতেছেন না, এটা হেতাল গাছ। গাইস এইখানে দেখেন অনেক লাল কাঁকড়া। এই যে লাল কাঁকড়াগুলো কত সুন্দর দেখতে লাগে।
বন্ধুরা, আমরা বারোশো মিটার ট্রেইল হেঁটে এসে আবার সেই গোড়ায় ফিরে আসলাম। এখন আমরা আবার নিচে চলে আসলাম। গাইস, আমরা আবার ট্রলারে ফিরে আসছি। এখন আমাদের ট্রলার কোথাও এক জায়গায় নোঙ্গর করবে, নোঙ্গর করলে আমরা দুপুরের খাবার আমরা শুরু খাবো। দেখেন এখন কি তুফান দিচ্ছে, দেখেন কত বড় বড় ঢেউ, কি তুফান দিচ্ছে নদীতে। দেখেন অনেক বড় বড় তুফান দিচ্ছে। আর তুফান দিলে ট্রলার কিন্তু স্লো করে দেয়, তুফান দিলে ট্রলার স্লো করে দেয়। অনেক বড় তুফান। দেখেন এখন জোয়ার, আমরা যে সময় গেছি সে সময় ছিল ভাটা, আর এখন জোয়ার। জোয়ারে এখন ট্রলার চলতেছে আর ঢেউয়ে তুফান উঠতেছে। আমাদের ট্রলার এখানে নোঙ্গর করেছে এই যে জঙ্গলের পাশে, এই যে দেখেন এই জঙ্গলের পাশে নোঙ্গর করেছে।
বাঘের সাথে দেখা করার জন্য।
আর এখন
আগে উপরে নিচে দে,
এখন সবাইকে খাবার দিয়ে দেওয়া হবে।
বেশি উল্টো পাল্টা কথা।
এই যে দেখেন, এই যে আমাদের দুপুরের খাবার হাজি বিরিয়ানি থেকে আনিছি আমরা, বাসমতি রাইসের কাচ্চি বিরিয়ানি।
এই পাটার হল দিয়ে খাও। এ কেউ মাইরে না কলাম আগে।
হ্যাঁ, জঙ্গলের মধ্যে দেখো এই যে বানর একটা,
একটা না অনেকগুলো, মেলাগুলো মেলাগুলো।
এই এই আপনারা নিরিবিলি খান,
এই যে ও দেখতে আইছে আমাদের খাওয়া।
দলের মতো।
আর একজন অবিবাহিত কিটা কিটা মহিলা।
আমরা না অবিবাহিত না দি, আমরা না অবিবাহিত ঠিক আছে, তারা বিয়ে করেছে।
গাইস দেখো এখন বিকাল হইছে, আর বিকালে আকাশ যেন একেবারে নদীর সঙ্গে মিলিয়ে গেছে। দেখো কি সুন্দর নীল আকাশ আর ছোট ছোট মেঘের গুচ্ছ এত সুন্দরভাবে আকাশে ছড়ায় আছে, অনেক সুন্দর লাগছে দেখতে। আর খাওয়া দাওয়া করে আমরা রওনা দিছি আমাদের অন্য স্পটের দিকে।
গাইস, আমাদের ট্রলার ঘাটে চলে আসছে, আর এইখানে আমাদের যাত্রা শেষ হবে, তবে এখনো বাড়ি যাওয়া পর্যন্ত বাকি। এখনো আমাদের যাত্রা পুরোপুরি শেষ না। এরপরে আমরা আমাদের বাইক নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। বন্ধুরা, এখন বাড়ির খুব কাছাকাছি চলে আসছি। এখন চুলকাঠি মৌখালী নদীর উপরে একটি ব্রিজ, এই ব্রিজের পরে আছি। আর রাস্তাঘাটে ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমি বাইক চালাচ্ছি, তো এই জন্যই আজকে রাস্তায় ভিডিও দেখাতে পারলাম না, এর জন্যে দুঃখ প্রকাশ করতেছি। তো বন্ধুরা, আজকের জার্নি অনেক বড় হলো, আর বাড়াতে চাই না, এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার ভিডিও দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আশা করি ভালোই লাগবে। তো বন্ধুরা, বিদায় নিচ্ছি, বাই বাই।